Hello viewers, welcome to EDUBONDHU channel. আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে বিডিপির এক্সাম ফর্ম ফিল আপের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটি এখন ওপেন হয়েছে। তো সেই ওপেন হওয়ার দরুন অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন উঠেছে যে এটা নতুন করে এক্সাম ফর্ম ফিল আপের জন্য খুলেছে না কী ব্যাপার যে ওয়েবসাইটটা খুলেছে। অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন উঠেছে এবং সেই নিয়ে অনেকে অনেক ধরনের গুজব রটাচ্ছে। তো সেই সম্পর্কে আমি ক্লিয়ারলি বলার জন্য আমার এই ভিডিওটি করা। তো যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই তোমরা লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং কমেন্ট করবে। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই বলে রাখি, এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটটি আজকে সকাল থেকে ওপেন হয়েছে। তো এটা নতুন করে কোনো নোটিশ দেয়নি। তো এই ওয়েবসাইটে কী কাজ হচ্ছে এখন সেটাই আমরা আগে দেখে নিই। তো ওয়েবসাইটটা যদি তোমরা ওপেন করো, ওয়েবসাইটটি হচ্ছে N S O U C B D P dot com. ওয়েবসাইটটি ওপেন করলে তোমাদের সামনে এরকম আসবে এবং এখানে যাদের আগে ফর্ম ফিল আপ করেছিল তাদেরই শুধুমাত্র কাজটা হচ্ছে, কেননা নতুন করে এই যে নিচে তোমরা সাইন আপ অপশন যদি দেখো, এই সাইন আপ অপশানে ক্লিক করলে এখানে নতুন করে সাইন আপ হচ্ছে না, কিংবা যদি কারো বা হয় তাহলে পেমেন্ট হবে না। সো এটা নতুন করে ফর্ম ফিল আপে কোনো নোটিশ নাই, কারণ উপরের দিকে তোমরা যদি একটু আসো তো উপরের দিকে দেখো লেখা আছে, আসছে একটা দেখো line, the portal of the online examination form submission system will open one আঠেরোই ফেব আঠাশে ফেব্রুয়ারি ওয়ান পিএম থেকে পাঁচই মার্চ, ঠিক আছে, পাঁচই মার্চের পাঁচটা পর্যন্ত লাস্ট ডেট ছিল। তো সেটাই এখনও দেখাচ্ছে, তার মানে এটা নতুন করে এক্সাম ফর্ম ফিল আপের জন্য খোলেনি, জাস্ট হয়তো ওদের ওয়েবসাইটে মেনটেন্যান্সের জন্য ওয়েবসাইটটা খুলেছে কোনো কোনো কারণে। তো এখানে তোমরা যারা আগে এক্সাম ফর্ম ফিল আপ করেছো অথচ প্রিন্ট আউট তোমরা করোনি, তো তারা এই ওয়েবসাইটটি লগ ইন করতে পারো তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে, যেটা তোমরা এক্সাম ফর্ম ফিল আপের সময় এস এম এসের মাধ্যমে পেয়েছিলে। তো এটা জাস্ট যদি তোমরা লগ ইন করো, লগ ইন করলে তোমাদের এই পেজটি ওপেন হবে সামনেই। এখান থেকে তোমরা যে যদি প্রিন্ট আউট করে না থাকো তো এই যে এক্সাম ফর্ম ফিল আপ লেখা আছে, পেমেন্ট লেখা আছে এবং fill in exam form print লেখা আছে, এই তিনটে অপশানে ক্লিক করে তোমরা সেটা ডাউনলোড করতে পারো। কীভাবে ডাউনলোড করতে হয় সেটা আমি আগেই দেখিয়েছি, তাও তোমাদের জন্য একবার দেখিয়ে দিচ্ছি। জাস্ট তোমরা এক্সাম ফর্ম ফিল আপ যেখানে লেখা আছে ওখানে যদি ক্লিক করো, নিচের দিকে আসলে তোমরা একটু দেখো ডাউনলোড অপশানটা পেয়ে যাবে। তো এভাবে তোমরা ডাউনলোড করতে পারো পরপর তিনটে অপশন। তো এটা শুধুমাত্র যারা আগে এক্সাম ফর্ম ফিল আপ করেছো কিন্তু কোনো কারণে ডাউনলোড করতে পারোনি, তারা এই ওয়েবসাইটটি ওপেন করে এখন ডাউনলোড করতে পারবে। তাহলে প্রশ্ন হচ্ছে তাহলে সেকেন্ড চান্স দেবে কি না? তো সেকেন্ড চান্স যদি দেয় তাহলে তোমরা সেটা জানতে পারবে কীভাবে? সেটা জানতে পারবে তোমাদের NETAJI SUBHAS OPEN UNIVERSITY র যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা যদি যাও, আমরা একটু যাওয়ার চেষ্টা করি। ওয়েব অফিসিয়াল হচ্ছে W B N S U dot A C dot in. এই ওয়েবসাইটটি তোমরা যদি ওপেন করো, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট।
এই ওয়েবসাইটটি তোমরা যদি ওপেন করো, একটু যদি নিচের দিকে আসো তোমরা, এখানে দেখো তিনটে পার্ট দেওয়া আছে। মিডিলে করে যদি তোমরা লক্ষ্য করো এক্সামিনেশন নোটিশ বলে দেখো লেখা আছে। এখানে একটু বড় করে তোমাদের দেখানোর চেষ্টা করি আমি। দেখো এক্সামিনেশন নোটিশেস লেখা আছে। এই অপশানে তোমরা এখানে সমস্ত ধরনের নোটিশগুলো পাবে, এক্সাম রিলেটেড রুটিন দিয়েছে কিনা, এক্সাম ফর্ম ফিল আপের নোটিশ দিয়েছে কিনা, সেগুলো তোমরা এখান থেকে চেক আপ করতে পারবে। তো যদি নোটিফিকেশান দেয় সেকেন্ড চান্স দেওয়ার জন্য, তো তোমরা সেখান থেকে এই নোটিশটা পেয়ে যাবে। এবার যারা পিজি অর্থাৎ M A, M S C, M Com, তারাও অনেকে জানতে চাইছে যে তাদের এক্সাম ফর্ম ফিল আপের ডেট কবে কবে কবে। তো তাদের জন্য একটাই প্রশ্ন যে তোমরাও এখানে এই উত্তর, তাদের জন্য একটা উত্তর যে এখানে তোমরা নোটিশ চেক করতে পারবে এবং নোটিশ যখনই দেবে নোটিশে ডিটেলস দেওয়া থাকবে যে কবে থেকে কবে এক্সাম ফর্ম ফিল আপ হবে। তো আশা করি বুঝতে পারলে। তো এটা কোনো সেকেন্ড চান্সও না কিংবা পিজি এক্সাম ফর্ম ফিল আপও না। যারা এর আগে এক্সাম ফর্ম ফিল আপ করেছিলে হয়তো কোনো কারণে প্রিন্ট আউট নিতে পারোনি, তাদের জন্য এখন প্রিন্ট আউটটা নিয়ে নাও। যদি সেকেন্ড চান্স দেয় তো আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক গ্রুপে আপডেট দেওয়া হবে, সেখান থেকে তোমরা জেনেই যাবে। অথবা তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে এই এক্সাম নোটিশের নোটিশ বোর্ডটি চেক করতে পারো, সেখান থেকে তোমরা ডিটেলস পেয়ে যাবে যে কবে সেকেন্ড চান্স হবে কি হবে না, নোটিশ পেলেই তোমরা সেটা জেনে যাবে। তো এই হচ্ছে ক্লিয়ার ইনফরমেশান এই এক্সাম ওয়েবসাইট কেন ওপেন হয়েছে। তো আশা করি বুঝতে পারলে। তো কোনো গুজব রটাবে না, কেননা অনেকেই টেনশনে আছো, কারণ এক্সাম ফর্ম ফিল আপ করতে পারোনি, একটা এক্সাম দেওয়া না দেওয়ার কষ্টটা যে করতে পারেনি সে বুঝতে পারবে। তাই এ নিয়ে কোনো গুজব রটাবে না কেউ। তোমাদেরকে বারবার বলছি, কোনো কিছু পোস্ট করার পূর্বে, কোনো কিছু বলার পূর্বে আগে যাচাই করে নেবে যে ঠিকঠাক হচ্ছে কিনা কাজ। হুটহাট করে বলে দিলে এবং সেটা নিয়ে একটা এখন সোশ্যাল মিডিয়ার যুগ, অনেক গুজব রটে যাচ্ছে। তো সেজন্য বলবো আগে ভেরিফাই করে নাও, তারপরে বলো, তাহলে ঠিক আছে। তো আশা করি বুঝতে পারলে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুর সাথে শেয়ার করবে এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবে। এছাড়া এই ধরনের এডুকেশনাল ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশের বেল আইকনটি ক্লিক করে নেবে, যাতে আমার ভিডিও পোস্টের নোটিফিকেশন তোমরা পেতে থাকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থেকো।